মাজার জিয়ারতের জায়গা, সাজদা না। আমি একজন সুন্নি মানুষ ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারাও সুন্নি, বলে আমরা কি মাজার জিয়ারত চাই না সাজদা চাই? আর মসজিদে কি চাই? বলেন মসজিদে কি চাই? আমাদের সাজদার মালিক কে? আমি কি মাজারের সাজদা করতে বলছি? মাজার আমি যাই, আমি অনেক মাজার, আমেরিকায় মাজারে গিয়েছি, দুবাইতে গিয়েছি, কাতারে গিয়েছি, ওমানে গিয়েছি, ফিলিস্তিন গিয়েছি, মদিনা শরীফ গিয়েছি, আমি মক্কা শরীফ গিয়েছি। আমি সব মাজারে চুমা দিই, সেজদা দেয় না। সেজদা দেওয়ার জায়গা মসজিদ, আর চুমা দেওয়ার জায়গা মাজার। সেজদা দিতে হলে আটটা জায়গা এক জায়গায় হতে হয়। কোফাল, নাক, দুই হাতের তালু, দুই হাঁটুর বাটি, দুই পায়ের বড় অঙ্গুলি এট এ টাইমে কেবলা মুখী হয়ে জবানে থাকতে হবে সুবহান রাব্বিয়াল আলা। বলেন এই সেজদার মালিককে। চট্টগ্রাম টাউনে লালদিঘির একটু পূর্বে কোণে একটা বিশাল সুন্দর প্রসিদ্ধ মাজার শরীফ শাহ আমার আনোয়ার আছে বাবা মৌসুন আউলিয়া। এরকম দোহাজারি অনেক মাজার আছে কিনা? এই দোহাজারি, এই কক্সবাজার এবং চট্টগ্রাম রোডে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমার আসা যাওয়া। আউলিয়া কেরাম আমাদের কাছে ইসলাম এনেছেন এবং আউলিয়া কেরামকে আমরা মানি। কে কে আউলিয়া কেরাম মানেন একটু হাত তুলেন। আউলিয়া কেরাম, আউলিয়া আল্লাহরা, তাদেরকে আমরা মানি কি মানি না? তারা মাজারে আছে কি না? এখনো পৃথিবীতে বেঁচে আছে কি না? কিয়ামত পর্যন্ত অলি আল্লাহ আসবে কি আসবে না? অলি আল্লাহরা বন্ধুকার? আরেকবার বড় অলি আল্লাহরা বন্ধুকার? এটা ব্রেনে রাখবেন। কেউ অলির বিরোধী করবেন, নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। যারা অলিদের বিরোধী করে, আল্লাহ পাক বলে তাদের বিরুদ্ধে আমি জিহাদ করি। আল্লাহর সাথে যুদ্ধ করার কোনো হাত নাই। আউলিয়া কেরামকে মানবেন। আপনারা জানেন আমার একটা ছোট্ট পরিচয় আছে। আমি বাগদাদ শরীফ পীরানি পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী, যিনি আল্লাহ পাকের দয়ায় মরা মানুষ জিন্দা করতেন, আমি সেই দরবারে একজন খাদেম। সেই দরবার থেকে আমাকে খেলাফত দেওয়া হয়েছে। আপনাদের হাতে পায়ে ধরে, সকল সুন্নি মুসলমানদের হাতে পায়ে ধরে বলবো, যুবকদেরকে অনুরোধ করব, আমরা যেন কখনো অলি আল্লাহর বিরোধী না করি। আপনাকে আমার কথায় গোসা হয়েছেন? কে কে গোসা হয়েছেন একটু হাত তোলেন।
আল্লাহর হাবিব সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কত সুন্দর মাহফিল। বাবা লিফটটা কোথায়? ঈদে মিলাদ। আমি বলবো আমার আজিজ, যাকে আমি সন্তানের মতো মনে করি, মাওলানা আলাউদ্দিন জিহাদি, সে আমার সন্তানের মতো। তাকে আমি বলবো সোহাদায়ে কারবালার স্মরণে যেন কিছু বয়ান রাখে। আমার প্রিয় নবী সরকার কায়নাত নূর মুজাসসাম ফখরে আদম ওয়া বনি আদম, যিনি কাবার কাবা। আমরা নামাজ যখন পড়ি আমরা তখন নিয়ত করি কাবাদি শরীফতি আল্লাহু আকবার। কাবা আমাদের কাবা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম অল পৃথিবীতে যেখানে মুসলমান নামাজ পড়ে সকলেই কাবা শরীফকে সামনে রেখে নামাজ পড়ে। তো কাবা শরীফ দিকে আমরা সেজদা করি, আর সেজদার মধ্যে আমরা আল্লাহর জিকির করি, সুবহান রাব্বিয়াল আ'লা। এখানে আমাদেরকে একটু বুঝতে হবে, আমরা এমন নবীর উম্মত যিনি হচ্ছেন কাবার কাবা। আমি বলবো কাবার, আপনারা বলবেন কাবা, কাবার, আরেকবার কাবার, সবাই বলুন মুহাম্মাদুর। এটা বানাইছে কে? বর্তমান পৃথিবীতে কেউ বলে নবী আমার মতো। তো নবী যদি তোমার মতো হয়, আজান তো পাঁচ ওয়াক্ত সমাজে মসজিদে, তো নমাজের প্রত্যেকটা আজানে তো নবীর নাম, তো নবী যদি তোমার মতো হয়, তোমার নামটা একটু বলো না আজানে। নবী আমাদের মতো নয়, নবী নবীর মতো। চারজন খলিফা, চারজন খলিফার মধ্যে শত সুন্দরভাবে নবীজির মহাব্বত ছিল, নবীজির মহাব্বত ছিল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাদেরকে বুঝাইবার জন্য আমি কথা বলছি, তিনি হযরতে ফারুক আজম, ওসমান গনি জিন্নুরাইন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে তিনজনকে বললেন, আপনাদের সাথে আমার একটি কথা, আমি যদি কোনোদিন মরে যাই আমার জন্য কোনো কবর করবেন না, কবর আমার জন্য কোথাও কবর করবেন না। হযরত ওমর ফারুক, ওসমান গনি জিন্নুরাইন, মাওলা আলী বলল, যদি কবর না করি আপনাকে কোথায় দেব? আমার জন্য আপনার কবর না করে আমি যখন ইন্তেকাল করব তখন আমার এই কথাটা আল্লাহর হাবিব সরকার কায়নাতের কদম মোবারক আমাকে নিয়ে যাবেন।
দেখেন কত ঈমান। আর আমরা বুখারী শরীফ পড়ে টাইটেল পাস দৌড়া পাস করে আমরা বলি রসুল আমাদের মতো মানুষ। ব্যাককলের মধ্যেও তো একটা ক্লাস আছে, কিন্তু এদের কোনো ব্যাককলের কোনো ক্লাসও ক্লাস ছাড়া ব্যাককল। যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওসমান গনি জিন্নুরাইন বলেন, মাওলা আলী বলেন, আপনাকে যদি কবর না করি আমরা কোথায় আপনাকে নেব? অনেক লম্বা ঘটনা, কারণ আমার বাবাও ঢাকায় যাবে, আমিও চাঁদপুর গিয়ে সেখান থেকে আবার কিশোরগঞ্জ যাব। তারপর আপনাদেরকে অনেক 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 কোটি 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 মোবারকবাদ জানাচ্ছি। এই সুন্দর পরিবেশে আপনার দোহাজারী পৌরসভায় আপনার মাহফিল করতেছেন, সবাই বলেন মারহাবা। এটা আপনাদেরকে মেয়র সাহেবকে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি, উদ্বোধক সাহেবকেও জানাচ্ছি, বিশেষ করে এই ছাত্রদেরকেও জানাচ্ছি। কত সুন্দর পোশাক, তোমাদের এই পোশাক দেখা যাচ্ছে খানে কাবার গিলাফ। কিসের গিলাফ? খানে কাবার গিলাফ কি সাদা না কালো? আবার মাঝখানে একটা লেখা আছে, সেটা কি সোনালি। আবার তোমাদের এখানে সবুজ গম্বুজও দেখা যায়। মদিনা শরীফ নবীর সবুজ গম্বুজ, লাল কারবালার স্মৃতি। আবার তোমাদের গায়ে কি কালো জামা, কত সুন্দর। আল্লাহ যেন এই সুন্দরের উপরে আরো সুন্দর যায়, যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো। তোমাদেরকে নামাজের কথা বলাতে রাগ হইছ? নামাজ পড়বা। আর তোমরা আমরা যদি নামাজ না পড়ি আল্লাহর কিছুই হবে না, যা লাভ হবে আমাদের, ক্ষতি হইল আমাদের। আপনার নামাজ চান কি চান না? দুই হাত তুলে বলেন আল্লাহর হস্তে। জোরে নামাজ চাই কি চাই না? নামাজ আছে যেখানে, ক্যারাম বোর্ড যেখানে, কোরআন শরীফ যেখানে, দুরূদ শরীফ যেখানে, আল্লাহর জিকির যেখানে, আমি বলবো মাজার যেখানে, সবাই বলবেন জিয়ারত সেখানে। মাজার যেখানে, মাজার যেখানে, সবাই বলেন মারহাবা। আপনার কোনো আমার ভুল ভুল পাইছেন? আমি কি মাজারের সেজদা করতে বলছি? মাজার আমি যাই, আমি অনেক মাজার, আমেরিকায় মাজারে গিয়েছি, দুবাইতে গিয়েছি, কাতারে গিয়েছি, ওমানে গিয়েছি, ফিলিস্তিন গিয়েছি, মদিনা শরীফ গিয়েছি, আমি মক্কা শরীফ গিয়েছি। আমি সব মাজারে চুমা দিই, সেজদা দেয় না। সেজদা দেওয়ার জায়গা মসজিদ, আর চুমা দেওয়ার জায়গা মাজার। মা বাবার কদমে চুমা দিবেন, মাজারে চুমা দিবেন আর সেজদা দিবেন কাকে? বলেন সেজদার মালিককে। সেজদা দিতে হলে আটটা জায়গা এক জায়গায় হতে হয়। কোফাল, নাক, দুই হাতের তালু, দুই হাঁটুর বাটি, দুই পায়ের বড় অঙ্গুলি এট এ টাইমে কেবলামুখী হয়ে জবানে থাকতে হবে সুবহান রাব্বিয়াল আলা। বলেন এই সেজদার মালিককে। সেজদাও ছিল না, সুমাও ছিল না, আন্তর্জাতিক বড় মাওলানা। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করুন। মাজার জিয়ারতের জায়গা সেজদা না, আর মসজিদ সেজদার জায়গা জিয়ারত। এটা বুঝা দিচ্ছি, কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি একজন সুন্নি মানুষ ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারাও সুন্নি। বলে আমরা কি মাজার জিয়ারত চাই না সেজদা চাই? আর মসজিদে কি চাই? বলেন মসজিদে কি চাই? আমাদের সেজদার মালিককে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক আকবর বললেন, আমার ইন্তেকালের পরে আমার লাশটা রাসূল পাকের কদম মোবারক নিয়ে যাবে। এখন তো অনেকে জিয়ারত করতে চায় না, কয় মক্কা যাবেন, মদিনায় যাবেন নামাজ পড়তে, কিন্তু নবীর জিয়ারতের খেয়ালে যাবেন না। অথচ নবীজি বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। রাসূল পাক বলেন, যে আমার জিয়ারত করবে ওই ব্যক্তির জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব। বলে আমরা মদিনা চাই কি চাই না? আর একটু জোরে বলে, মদিনা চাই কি না? মদিনা গেলে কি গুনাহ হয় না গুনাহ মাফ হয়? গুনাহ মাফ করার মালিক কে? রাসূল পাক সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে সিদ্দিক আকবরের লাশ। দেখেন নবী রওজা পাকে। আমরা তো আজকে মিলাদুন নবী করব, এই মিলাদুন নবীর ফার্স্ট লাস্ট ধীরে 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 বলতে হলো, আমাকে কমপক্ষে আমার পুরা বয়স বলতে হবে, তারপরে মিলাদুন নবী শেষ হবে না। এই মিলাদুন নবীর ওয়াজ তো আমার বাবা প্রিন্সিপাল আহমদ হুসাইন আল কাদেরী অনেকবার করেছেন, আমার বাবা সে আলাউদ্দিন জিহাদি সাহেব করতেছেন, আবু সুফিয়ান আবিদি আল কাদেরী তো আপনাদের খেদমত করতেইছে। আমি এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যারা করতেছেন, এটা বিশ্বাস রাখবেন, মিজানে যখন আপনার ওজন হবে, ফুলসিরাত যখন সামনে আসবে, ফুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা। এই দেখেন, এই আমার যে হাতের লাঠি, এই লাঠি একবারে চিকন, কোনো ডাইনি বামে দরন ছাড়া কেউ যাইতে পারবে না। ফুলসিরাত খুরির চাইতে ধার বেশি, চুল থেকে চিকন। ফুলসিরাতের নিচে জাহান্নাম। আপনাকে জান্নাতে যেতে হলে ফুলসিরাত পার হতে হবে। কিন্তু নবীজি জিবরাইল ইসলাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের কলবে আপনি নবীর মহব্বত থাকবে, ইয়া রাসূলুল্লাহ, তাদের পুলসিরাতে যাওয়ার জন্য আমি পাখা, আমার পাখা বিছিয়ে দিব। আমার নবী বলে, জিবরাইল, এটা হচ্ছে তোমার মনের তৃপ্তি, মনের কথা শোনো, যাদের অন্তরে আমি নবীর মহব্বত থাকবে তাদের অন্তরের জ্বালায় জাহান্নামের আগুন নিভে যাবে, তারা ফুলসিরাত না দেখে আমার প্রেমে ফুলসিরাত পার হয়ে জান্নাতে পৌঁছে যাবে।